তো hello guys, welcome and welcome back to my channel. তো আজ হচ্ছে সতেরো তারিখ, ঘুম থেকে এই মাত্র জাস্ট উঠলাম। তো উঠেই ভাবলাম তোমাদের একটা কিছু দেখাই, যেটা হচ্ছে অনেক কষ্টের ফল। দাঁড়াও দেখাই। তো এই গোলাপ গাছটা কখনোই আমাদের নিরাশ করে না, সব সময় ফুল হয়। গাঁদা ফুলগুলো মা এনেছে, সেই যে বলেছিলাম লাগিয়েছিল, হয়েছে, ফুটছে, এবার জানি না কত। ব্রাশ করবো, ব্রাশ করে একটু চা খাবো, চা খেয়ে তারপরে একটা একটা না সরি রান্না করবো। সেটা কি রান্না করবো সেটা তোমাদের পরে দেখাবো। আর আজকে আমি পুরো ডেটা দেখাবো, আমি আজকে কী কী খাচ্ছি কী না, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা পাশে থাকো। তো আমি ডেলির কন্টেন্ট সত্যি আমি পাই না, কারণ কাজ আর বাড়ির কাজ ছাড়া আমার কিচ্ছু থাকে না সত্যি কথা বলতে। তার জন্যই আমার ব্লগ আসে না, হয়তো শর্ট ভিডিও আসে এর জন্য, কারণ আমার দেখানোর কিছু নেই, আমি কিছু খুঁজে পাই না। সবাই তো কন্টেন্ট পায় কী করে, আমি তো এটাই ভাবি। যাই হোক বাদ দাও, এর মধ্যেই আমার কন্টেন্ট খুঁজতে হবে, কিছু করার নেই। তাই দুদিন ধরে কটা আমি দুটো রান্নার ভিডিও আমি পোস্ট করেছিলাম ইনস্টাতে একটা পেজের সাথে কোল্যাব করে, তো দেখছি ভালোই রিচ আসছে। তো ভাবছি একটা রান্নার চ্যানেল খুলে নিই নাকি। আমার ডাবল চিনটা দিন দিন আমার ডাবল চিনটা দিন দিন বেড়ে যাচ্ছে, কী করবো? তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে প্লিজ বলো, যাতে আমার এই ডাবল চিনটা করে কমে যায়, এই ডাবল চিনটা কমে যায়। তো আজকে করবো পালং শাকের পরোটা, তার জন্য পালং শাকটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এবার মশলাটা করে নেবো। লাঞ্চ রেডি হয়ে গেছে, এটাই করলাম। এখানে হচ্ছে আলু কড়াইশুঁটি, আলুর দম, আর এদিকে হচ্ছে পালং শাক দিয়ে পরোটা। অবশ্যই রেসিপি দেখতে গেলে শর্টসটা দেখো। একটা ভিডিওর জন্য কত খাটতে হয়, আর তোমরা একটুও সাবস্ক্রাইব করো না, দুঃখ লাগে গাইস, দুঃখ লাগে। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
The next day.
তো হ্যালো গাইস, গুড মর্নিং। তোমাদের একটা জিনিস দেখাবো বলে এলাম। এই দেখো কত বড় কচুটা, এটা হচ্ছে মান কচু। কালকে তোলা হয়েছে আমাদের বাড়ি থেকে, কালকে বাটা অলরেডি খাওয়া হয়ে গেছে। এটা এখন রোদে ফেলা হবে একটু, যাতে রসটা টানে, না হলে গলা চুলকোবে। আর তোমরা জানোই কে কে কচু খেয়েছো, তোমরা কমেন্ট করো। আর আমরা তো বাঙাল, কে কে কচু খেতে ভালোবাসো আর বাঙাল আছো প্লিজ কমেন্টে জানিও।
ওজন তো এটা পাঁচ ছ কেজি হবেই, যা ভারী এক হাতে তোলা যাচ্ছে না। বাবা দিয়ে গেল আমায়, তবে আমি দু হাতে ধরে রয়েছি, নাহলে এক হাতে আনতে গিয়ে আমার এখানে মাটিও লেগে গেছিলো। চলো এটা রেখে আসি, তারপর বেরোবো, কাজে যাবো।